নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে কলকাতা ফুটবলে সবচেয়ে বড় খবর হচ্ছে, একেবারে নিজেদের গ্রুপে নিচে থাকা পাঠচক্র 3-2 গোলে হারিয়ে দিয়েছে সুপার সিক্সে যাওয়ার অন্যতম দাবিদার খিদিরপুর ক্লাবকে। খিদিরপুর এবং পাঠচক্র ক্লাব, আমরা জানি যে দুই ক্লাবের কর্মকর্তাদের মধ্যে ঘনিষ্ঠতা এবং সেখান থেকেই সূত্রপাত হয়েছে বিতর্কের। কালীঘাট এমএসের অত্যন্ত আপনজন ফুটবল টিম দেখেন পানু, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন। এরপরেই কিন্তু কেঁপে গেছে আইএফএ তথা ময়দান। এই ব্যাপারে আমরা দৃষ্টি আকর্ষণ করেছিলাম অজিতদার কাছে। আমাদের প্রিয় অজিতদা আইএফএ সভাপতিও বটে, কিন্তু এই মুহূর্তে ফুটবল প্রেমী দীর্ঘ 54 বছর তিনি ময়দানের সাথে যুক্ত, এরকম ঘটনা খুবই কম ঘটেছে। অজিতদা, পুরো ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন?
দেখো, আমি খবরটা শুনেছি, কিন্তু আমি ম্যাচটা দেখিনি। ধরো ইউটিউবে খতিয়ে হয়তো দেখব, দেখে আমি এই ব্যাপারে এখন কোনো মন্তব্য এই জন্য করবো না যে আমি যেহেতু আমি দেখিনি, দেখার পরে আমি কোনো কথা বলতে পারি। তবে শুনেছি এটা আমি। হ্যাঁ, রেজাল্ট হয়েছে পাঠচক্র ফেভারে 3, খিদিরপুর 2।
এবং সিমেট্রিক্যালি একটু হয়তো আপসেট রেজাল্ট একদিক থেকেও, কারণ পাঠচক্র খুব একটা হয়।
না, এটা দেখো, খেলার মধ্যে নানা রকম ঘটনা ঘটে, তবে যদি এরকম ঘটনা হয় এটা দুঃখজনক।
এবং আইএফএ একজন প্রথম শ্রেণীর কর্তা হিসেবে, শীর্ষ আধিকারিক হিসেবে আপনারা এটা কড়া ব্যবস্থাই নেবেন।
দেখো, আমরা তো প্রথমে আগে খতিয়ে দেখি, তারপর তো প্রশ্ন আসে ব্যবস্থা, সে প্রশ্ন পড়ে, কিন্তু আগে আমরা জিনিসটা খতিয়ে দেখি, তারপর
আচ্ছা, এবং আপনারা কি ম্যানেজার রেফারিজ রিপোর্ট, ম্যাচ কমিশনের রিপোর্টের দিকেও তাকিয়ে থাকবেন?
সে তো অবশ্যই লাগে। রেফারি ম্যাচ কমিশনারের রিপোর্ট অবশ্যই দেখতে হবে, কিন্তু তারপরেও দেখতে হবে জিনিসটা, খেলাটা আমরা যেটা চাক্ষুষ করতে পারবো সেটা দেখলে আরো ভালো বুঝতে পারবো।
অনেক ধন্যবাদ। এই অজিতদা, এই যে একটা বেটিং বা সেটিং বলুন বা পয়েন্ট ছাড়াছাড়ি কট আপ, এই ব্যাপারটা নিয়ে তো দীর্ঘদিন ধরেই ইয়ে চলছে এবং আইএফএ কিছু পদক্ষেপও নিয়েছে টালিগঞ্জ এবং ওয়ারির বিরুদ্ধে, কিন্তু এইটাকে নির্মূল করার না করার ক্ষেত্রে আমরা দেখছি ক্রমশই বোধহয় জাঁকিয়ে বসছে ময়দানে এই রোগটা। এটা কতটা চিন্তার?
এটা সত্যি চিন্তার বিষয়। তবে এই ব্যাপারটা নিয়ে আমরা ঘন ঘন আলোচনা করছি, একটা রাস্তা বার করার চেষ্টা করছি। আশা করি আমাদের সব মানে যে সৎ চেষ্টা রয়েছে তাতে এটার হাল আমরা বার করে ফেলবো এবং চিহ্নিত করে আমরা ঠিক শাস্তি দিতে পারবো।
এবং লেক স্টেডিয়াম আমরা দেখেছি পাশাপাশি ঘরে যারা থাকেন তারা যখন নিজেদের মধ্যে খেলেছেন, ম্যাচ কিন্তু টু স্পিরিটে হয়েছে, হাড্ডাহাড্ডি ম্যাচ হয়েছে, যেটা খেলা উচিত।
একদম সেটাই তো হওয়া উচিত, একদম ফুটবলের স্বার্থে সেটাই হওয়া উচিত।
উচিত।
ট্রু স্পিরিটে খেলা, একটা দল হারবে, একটা দল জিতবে, কখনো ড্র হবে, এগুলো সব খেলার অঙ্গ, কিন্তু ফিক্সিং ব্যাপারটাকে মেনে নেওয়া যায়,
এবং বন্ধু ম্যাচ বা ফিক্সিং, এই যাই মোলায়েম ভাষায় আমরা যাই বলি না কেন, এটা মেনে নেওয়া।
ফিক্সিং মেনে নেওয়া যায় না।